আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমি আলামিন Al Hurmat-এর পক্ষ থেকে আপনাদের সাথে আছি। আজকে একদমই স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা খুবই ইউনিক একটি ডিজাইন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনেই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন টুটা। ভার্সন টুটা আমরা ভিডিওতে যেমন দেখাই সেম টু সেম পাবেন। অনেকেই দেখা যায় যে ভিডিওতে দেখা একটা, হাতে পাওয়ার পর দেখা যায় যে অন্যটা পেয়েছেন। এমন সমস্যাটা ইনশাল্লাহ আমাদের এখানে হবে না। আমাদের এখানে অরিজিনাল যে প্রোডাক্টটাই আছে আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সেম টু সেম দেখাতে এবং সেম টু সেম দিতে। আপনি আমাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ভালো করে যাচাই বাছাই করে দেখে নেবেন। হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্যাকেটটা খুলবেন, ভালো করে দেখবেন সবকিছু ঠিক আছে কিনা। ঠিক থাকলে আপনি টাকা দিবেন, আদারওয়াইজ কিন্তু আপনি কিন্তু যদি কোনো সমস্যা ফেস করেন সেক্ষেত্রে আপনি রিটার্ন করতে পারবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন টুটা। এটা সামনে ভালো মানের স্টোন ওয়ার্ক করা থাকবে, সামনে ভালো মানের স্টোন ওয়ার্ক করা রয়েছে এবং হচ্ছে স্লিভসও স্টোন ওয়ার্ক থাকবে এবং হচ্ছে এখানে কুচি করা রয়েছে। স্লিভসে খুব সুন্দরভাবে এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে এবং হচ্ছে বাটন রয়েছে। ইনশাআল্লাহ প্রোডাক্টের কোয়ালিটি বেস্ট পাবেন। আমাদের ভিডিওতে আমরা প্রোডাক্টগুলো যেমন দেখাই সেম টু সেম আউটলুকে পাবেন। বোরকার সামনে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করা থাকবে। পুরো বোরকাটাই তৈরি করা হয়েছে প্রিমিয়াম চেরি কাপড় দিয়ে। অনেকেই বলে যে চারশো ইঞ্চি দিচ্ছে, দেখা যায় পরবর্তীতে একশো বিশ ইঞ্চি গেলে বোরকা দিয়ে দেয়। আপনারা কেউ কেউ আমাদেরকে বলেছেন ভাই এই বোরকা তো অনেক জায়গায় লো প্রাইসে ছিল, আপনারা কেন এই প্রাইসে রাখছেন? আমি বলছি যে আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আমাদের প্রোডাক্টটা দেখে নেবেন, যদি সেম পান তাহলে আপনি টাকা দিবেন। যদি মনে হয় যে না আমরা আমরাও তাদের মতো একশো বিশ ইঞ্চি গেট দিয়েছি বা একশো ষাট ইঞ্চি গেট দিয়েছি, সেক্ষেত্রে আপনি রিটার্ন করে দিবেন। আর এই মরিয়ম বোরকা ভার্সন টু এর সাথে আপনি পাবেন একটা নব্বই ইঞ্চি ওড়না হিজাব, নব্বই ইঞ্চির একটা ওড়না হিজাব পাবেন। আমরা কিন্তু শর্ট ওড়না হিজাব দেই না, আপনারা জানেন আমাদের প্রোডাক্টগুলো আমরা সবসময় একটু প্রিমিয়াম করে তৈরি করার চেষ্টা করি। আর এই দুই পাশেই কিন্তু স্টোন ওয়ার্ক করা রয়েছে, এই হিজাবটার দুই পাশে আপনি স্টোন ওয়ার্ক করা পাবেন। আরেকটা বিষয় বলে রাখি, স্টোনগুলো কিন্তু আপনি শ্যাম্পু ওয়াশ করলে ইনশাল্লাহ দীর্ঘদিন টিকবে। এটা ভালোভাবে হিট প্রেস মেশিন দিয়ে কিন্তু গুণা লাগানো, প্রিমিয়াম চেরি কাপড় দিয়ে কিন্তু এই ওড়না হিজাবটা তৈরি করা হয়েছে। আর এই মরিয়ম বোরকা ভার্সন টু এর সাথে আপনি পাবেন একটি অ্যারাবিয়ান নোজ নিকাব, অ্যারাবিয়ান নিকাব পাবেন। খুব সুন্দরভাবে অ্যারাবিয়ান নিকাবটা ডিজাইন করা হয়েছে। এই ফুল সেটের প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার তিনশো টাকা। অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন মাত্র দুই হাজার তিনশো টাকায়। যেমন দেখিয়েছি আপনি মিলিয়ে দেখিয়ে নেবেন সেম আছে কিনা। যদি মনে হয় আপনি সেম পাননি সেক্ষেত্রে রিটার্ন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই ঘরে বসে অর্ডার করতে জাস্ট হচ্ছে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই অথবা সরাসরি কল করে কিন্তু আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার ডিটেলস দিয়ে দিলে আমরা এই পছন্দের বোরকাটি আপনার বাসায় পৌঁছে দিব। আপনি হাতে পাওয়ার পরে বোরকার টাকা, ডেলিভারি চার্জ একসাথে দিতে পারবেন। অগ্রিম টাকা দেওয়ার কোনো ঝামেলাই নেই ইনশাল্লাহ আমাদের এখানে। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকা সিটিতে ষাট টাকা, সাব এরিয়াগুলোতে নারায়ণগঞ্জ, গাজীপুর এগুলোতে হচ্ছে একশো টাকা, আর হচ্ছে ঢাকার বাইরে একশো বিশ টাকা। তো ভিউয়ার্স, আমরা চেষ্টা করেছি আপনাদেরকে ডেলিভারি চার্জটা যতটুকু কমানো যায় সেটা আমাদের প্রচেষ্টা থাকে। আপনারা জানেন যে আমরা প্রিমিয়াম কোয়ালিটি ফুল বোরকাগুলো যতটুকু রিজনেবল প্রাইসে রাখা যায় সেটাই আমরা চেষ্টা করে থাকি। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের প্রিমিয়াম মরিয়ম বোরকা ভার্সন টু এর আপডেট। আপনি ঝটপটই অর্ডার কনফার্ম করে ফেলবেন, দেরি না করেই, কারণ হচ্ছে এই প্রিমিয়াম বোরকাটি আপনি দেরি কেন করবেন, ঝটপটে অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো অর্ডার করতে জাস্ট হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।